আমি সৌভিক। বাইক নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে আমার বেশ ভালো লাগে। ছোটোবেলা থেকেই পাহাড়টা একটু বেশিই ভালো লাগতো, সেই জন্য বাইক নিয়ে ঘুরতে যাওয়া কম বেশি ওই পাহাড়েই। বাইক নিয়ে ঘুরতে ঘুরতে কবে থেকে যে ক্যাম্পিংয়ের নেশাটা মাথায় ঢুকলো এই ব্যাপারটা আমারও ঠিক জানা নেই। তবে বাইকের সঙ্গে পাহাড় আর camping এ এক অন্যরকম স্বাধীনতা। কিছুদিন ধরে সময়ের অভাবে বড় কোনো ট্রিপে যাওয়া হচ্ছিল না। পাহাড়ের ডাক কানে বাজলেও কাজের চাপ বাধা হয়ে দাঁড়িয়েছিল। তাই মন স্থির করলাম বাড়ির কাছেই কোথাও camping করব। আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলের নর্থ 24 পরগনা জেলার ছোট্ট একটি শহর গোবরডাঙ্গাতে। আয়তনে খুব বড় না হলেও এখানকার প্রকৃতি সত্যিই মনোমুগ্ধকর। চারপাশে সবুজ গাছপালা, খোলা মাঠ আর শান্ত পরিবেশ এখানে এক অন্যরকম সুন্দর পরিবেশ তৈরি করেছে। এখানকার মানুষের জীবনযাত্রা সহজ সরল, গ্রামীণ পরিবেশের সঙ্গে শহুরে স্পর্শ মিশে আছে। এই গোবরডাঙ্গার অন্যতম প্রধান আকর্ষণ হলো কঙ্গনা বাওড়, আর এই বাওড়ের পাশেই আমি camping করেছিলাম। বাওড়ের পাশে camping করে একটা রাত কাটানোর অভিজ্ঞতার গল্প নিয়েই থাকছে আজকের ভিডিও। এখন বাজে 3:30 আর আমি বেরোচ্ছি আমার বাড়ি থেকে। বাইকের লুকটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই, দাঁড়াও রাস্তায় উঠি। ও প্রচুর জিনিসপত্র বাইকে, বাইকে সব জিনিসপত্র দুলছে, জানি না কিছু পড়ে ঠড়ে না যায়। দাঁড়াও, এই হচ্ছে বাইকের কমপ্লিট লুক। হোল্ড, প্রচুর জিনিসপত্র। এইটা বক্স, এটার মধ্যে কাঠ রয়েছে, এদিকে ট্রাইপড, এদিকে টেন্ট এই যে প্লাস্টিক, আর এর মধ্যেও ক্যামেরার জিনিসপত্র, আর সব জিনিসপত্র নেওয়া হয়ে গেছে। তো আমরা যাচ্ছি, আমাদের গোবরডাঙ্গাতেই বাওড় রয়েছে, মেদিয়া বাওড়, বাওড়ের পাশে আজকে আমরা camping করব। তো let's go guys, let's go. পেছনে এতটাই ওয়েট, জিনিসপত্র একটু দুলছে, কিছু করার নেই। চিকেন কেনা কমপ্লিট রত্নাখাল থেকে, চিকেন, জিঞ্জার গার্লিক পেস্ট। একটা ভুল হয়ে গেছে, আমি লঙ্কা নিতে ভুলে গেছি, লঙ্কাটা দেখি সামনে কোথা থেকে নিয়ে নিতে হবে। চলো let's go. ঢুকে গেছি মেদিয়ার রাস্তাতে, আর কিছুটা গেলেই মেদিয়া, আমাদের বাওড়। এটা হচ্ছে মেদিয়া ব্রিজ, দেখতেই পাচ্ছ, আর এটা হচ্ছে বাওড়। অ্যান্ড আমরা ওই ঘুরে ভেতর থেকে ঘুরে ওই সাইডটায় যাব camping করতে, ওই পাশটায়, ওই ঘুরে ভেতর থেকে যাওয়া যায়। তো চলো, ওফ দারুণ লাগছে। অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিল যে বাওড়ের পাশে camping করব, বাট ফাইনালি আজকে সেটা ফুলফিল হতে চলেছে। এখনও হয়নি, হবে।
আর এইটা হচ্ছে আমাদের camping পার্টনার ববি। এ ভাই বলছি ঘিটা পাইনি, ঘিটা পাইনি, ঘি পরে চ চ চ চলো। ববির বাড়ি সামনেই, আমরা এগিয়ে যাব আমাদের camping লোকেশানের দিকে। সো গাইজ, এটা হচ্ছে মেদিয়া 10 নম্বরের ভেতরে, আর আমাদের লোকেশানটাই সামনে গিয়ে বা সাইডে। চলো দেখাচ্ছি তোমাদেরকে। এই যাওয়াটা একটু চাপ, কারণ কচুরিপানার ওপর থেকে যেতে হবে গিয়ে, তারপরে লোকেশানটা খুবই সুন্দর। আমি লাইভ লোকেশান এখানকার শেয়ার করে দেবো, তোমরা চাইলে এখানে এসে camping করতেই পারো। জায়গাটা এখনও ওই যে ওই পাশটা, ওই যে বাওড়ের পাশে। ও হো হো, এখানে camping করলে আলাদাই লাগবে। আমার বাইকের সব জিনিসপত্র দুলছে, একটু হেলে গেছে জিনিসপত্র, বাট চলে যাবে। এ দেখো, এইটা হচ্ছে আমাদের লোকেশন। আমরা ওই মিডলটায় গিয়ে camping করবো। ওই যে রুটটা দেখা যাচ্ছে, আর এখান থেকে আমাকে বাইকটা নিয়ে যেতে হবে। চলো, এটা একটা চ্যালেঞ্জিং পার্ট, let's go. কোনো কচুরিপানা জড়িয়ে না যায়। ও মাই গড, কি টাফ রয়েছে এই কচুরিপানাগুলো, সাইড থেকে এসে লাগছে, আর কিছুই হচ্ছে না, বাট আদারওয়াইজ পারফেক্ট। ওই হই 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 ওই, কিছু কিছু জায়গা নিচু আছে, মোমেন্টামে বেরোতে হবে। ওই হই হই হই, ও ভাই সাপ, এবার তোমাদেরকে লোকেশনটা দেখাই, জাস্ট দেখো। ও মাই গড, হো হো হো, এখানটা কি লাগছে, লাভলি লাভলি। দেখো সবাই মাছ ধরছে এখানটায়।
আরে আমি ভয় পাচ্ছিলাম কি বলতো, না না গাড়ি নিয়ে সাইডে তো গর্ত, মানে ডিসব্যালেন্স হয়ে গেলে সমস্যা হয়ে।
এখানে আসাটা না না ঠিক আছে। এবার দাঁড়াও দেখছি ক্যাম্পটা আমরা কোথায় পিচ করব, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। এখন 4টে বাজে, অল্প মানে 4টে 4 বাজে, আর আমরা আমাদের লোকেশানে পৌঁছিয়ে গেছি। এখন বাইক থেকে সব জিনিসপত্র আনলোড করতে হবে, করে তারপরে টেন্টটা পিচ করে তারপরে কি রিল্যাক্স, তারপরে ড্রোন শট নেবো। এখনই ড্রোন শটটা নিতে পারছি না, কারণ ওই জিনিসগুলো না করলে অন্ধকার হয়ে গেলে একটু চাপ হয়ে যাবে। তো মোটামুটি একটা তোমাদেরকে আইডিয়া দিয়ে দিই লোকেশানটা। এদিক থেকে সানসেট হচ্ছে, আর এদিকে প্রচুর মাঝি মাছ ধরছে নৌকা নিয়ে। কি দারুণ লাগছে দেখো। আমরা এরকম কোনো একটা জায়গায় টেন্টটা পিচ করব। আর এদিকে আমার বাইক, আর এদিকে ববি আমাদের ভাই। ভালো আছিস তো ভাই?
একদম ভালো আছি, আজকে আরো বেশি ভালো লাগছে।
ইয়েস ভাই। আর একজন আসবে সোম, ও আবার গিটার নিয়ে আসবে। যাই হোক, দেখা যাক কতদূর কী হয়। আপাতত আনলোড স্টার্ট করি।
আমাদের টেন্ট পিচ করা রেডি, ওপরের রেইন কভারটা এখনও দিইনি। এবার ভেতরে স্লিপিং ম্যাটগুলো পাতিয়ে দেবো, তারপর আর কি ড্রোন ওড়াবো। এই হচ্ছে ব্যাপার। ববি ধর, খোল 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 আগে দড়িটা। তো আমাদের বাওয়ারের পাশে এত সুন্দর সুন্দর লোকেশান আছে, কেউ ইউটিলাইজ করেনি। তো আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল camping করার, ফাইনালি সেই ড্রিমটা কমপ্লিট হতে চলেছে। আমরা তো অনেক বাইরে বাইরে গিয়ে camping করি, বাট এলাকার মধ্যে সুন্দর জায়গা আছে, সেগুলোকে I guess utilise করা উচিত, তবেই না এলাকার ভ্যালু বাড়বে। যাই হোক, ববি এদিকে ম্যাট পাতাচ্ছে। আচ্ছা, তলায় ঢুকে যেতে, এইটা নিচে থাক আর এইগুলো উপর থেকে দে। সর দেখি, এখান থেকে এটা দিয়ে দিই, তাহলে আর উড়বে না, বুঝলি তো? হ্যাঁ, ওই তোর ওই পাশটা সামনে দিয়ে দে। যা। এটা আর দিতে হবে না।
জানুয়ারি মাসের পড়ন্ত বিকেলের ঠান্ডা ঠান্ডা হাওয়ায় ড্রোনের চোখে বাওড়ের এই ভিউ দেখতে বেশ ভালোই লাগছিল।
এখন সময় হচ্ছে 5:10, আর সান অলরেডি সেট হয়ে গেছে, আর আমাদের টেন্টের সব সেট আপ রেডি। আমি জাস্ট টুনি লাইটগুলো লাগাচ্ছিলাম, লাইট সেট আপ করছিলাম। তো ববি গেছে তেল আনতে, ভুলে গেছিলাম আনতে। ও আর কিছু কাঠও আনছে, আমি কাঠ নিয়ে এসেছি ব্যাগে করে, তারপরেও আনছি আর যদি লাগে। আর আমি একটা উনান বানিয়েছি, চুলা, তো সেটাও তোমাদেরকে দেখাবো। আর বাইকটা এই পাশে, আর এই পাশে ভিউটা জাস্ট দেখো, অসাধারণ লাগছে। এখানে মাঝিরা আর কি মাছ ধরছে, আর এর ওপাশটা তেপুল, ঠিক আছে। আর এই সাইড থেকে ঘুরে গেল এই মেদিয়ার ব্রিজ। তো এরকম আর কি আমাদের টেন্টের সেট আপ, নিচে আমাদের কেচুয়ার টেন্ট আর উপরে শেল্টার দেওয়া। আর আমি Souvik, welcome to my channel Vikz Window. আপনারা আশা করি সবাই খুব ভালো আছেন। এই নয়েজটা খুব আসছে পিকনিকের, আশা করছি সন্ধ্যার পর থেকে হয়তো আসবে না। তো আপাতত এই যে টুনি লাইট আমি সেট করছি, এগুলো করে নিই, তারপরে আবার কথা হচ্ছে। তো গাইজ, এই উনানটা আমি বানিয়েছি, এটা হচ্ছে একটা তেলের টিন ছিল, তো সেটাকে কেটেই আর কি এরকম ছোটো করে উনান বানানো, পোর্টেবল, বেশি বড় না। তো আর এদিকে কাঠ আমরা অনেক নিয়ে এসেছি, এখানটায় জ্বালালাম। তো এখন এই বেসটা তৈরি হলো, তারপরে আর কি গ্রিল চিকেন আমরা তৈরি করতে পারবো। চিকেন ওখানটায় রয়েছে বাইকের উপরে, আর চারিদিকে এখন পুরো অন্ধকার হয়ে গেছে। আর আমাদের ক্যাম্পের লাইট এরকম দারুণ লাগছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে বেশ সুন্দর লাগছে। আপাতত এটা একটু ধোয়া হোক, অসুবিধা নেই, আমাদের বেসটা তৈরি হওয়া নিয়ে কথা, তলায় আগুনটা একটু হলে ভালো হয়। তো হতে থাক, আমরা একটু চা বানাবো।
তো গাইজ, আমাদের ক্যাম্পিংয়ের ফার্স্ট রান্না চা এই উনানটাতে উদ্বোধন হচ্ছে। আমাদের কাছে বিউটেন স্টোভ সব রয়েছে, বাট তাও এটাতেই করছি কারণ বেশ ভালো লাগছে নিজের বানানো তো। আর এখন সময় হচ্ছে 6:12, তো আমাদের তো সারা রাতের আজকে পরিকল্পনা। আর ববি এখানে কাঠ কাটছিল, তো এখন ক্যামেরা ধরে রয়েছে। এই আর কি ব্যাপার, আমাদের পুরো সেট আপ বেশ সুন্দর লাগছে। চা হচ্ছে, চা হয়ে যাক, তারপরে খেয়ে আর কি একটু এনার্জি পাবো। গাইস, চা কমপ্লিট। ওরা আসলে আরেকটা দাদা আসছে, ওদের আনতে গেছে, আসলে তারপরে চা খাবো। আর এদিকে আমাদের মশলা, ভাবছি ফার্স্টে ভাতটা বসিয়ে দিই, কারণ ফ্রাইড রাইস করবো যেহেতু, তো আগুন জ্বলছে, ভাতটা হয়ে যাক, তারপরে আর কি দেখছি। আগে ভাতটা বসিয়ে দিই। আমাদের আরও দুজন মেম্বার যারা কিনা একটু আগে বেরিয়ে যাবে, সিনিয়র, তো দেবুদা এসছে, আর এদিকে বিবকরদাকে অনেকেই চেনো, বিবকরদা এসছে। আর চাটা এবার আমরা সবাইকে ডিস্ট্রিবিউট করলাম। ওই যে দেবুদা চা খাচ্ছে, প্লাস বিস্কুট, ববি এদিকে বিস্কুট দিচ্ছে। এদিকে গানটাকে আসতে দিন, কপিরাইট হয়ে যাবে। ববি, চা ঠিকঠাক আছে?
একদম একদম।
নাইস। এটা হচ্ছে চা আমাদের। আর এদিকে উনানটা যাই না, হট করে একটু নিভে গেছে, ওটাকে আবার ব্যবস্থা করতে হবে। নিভে গেছে বলতে ভেতরে জ্বলছে, এই আর কি ব্যাপার।
কি টাইপের উনুন?
এটা বাড়িতে বানানো, বুঝলি তো। আমাদের ভাত রান্না কমপ্লিট, ভাত এখানে রেখে দিয়েছি ফ্রাইড রাইসের জন্য। আর ববি এখানে আমাদের যে কাবাবটা বানানো হবে গ্রিল চিকেন, তো সেটার পিসগুলো একটু ছোট করে নিচ্ছে যাতে ভালো করে সিদ্ধ হয়। তো আর কারির চিকেনগুলো সাইডে রেখে দিয়েছে আলাদা করে, আর ওইটা হচ্ছে কাবাবের।
তুই ওইটাকে হুম।
সবগুলোকে হাফ হাফ করে দে।
এই
হুম,
এটা অ্যাকচুয়ালি চর্বি তো,
একটা কুকুরও আছে।
ওটা থাক, ওটা থাক, ওটা চর্বিটা।
তো গ্রিল চিকেনের জন্য এখন চিকেনটাকে ম্যারিনেট করছি।
জন্য একটা কাজ দিয়ে দিয়েছো আমার।
এই তুই না পারলে বিহকার দেখে দে।
কে?
দা একটুখানি সাহায্য করো তো।
অবশ্যই, কিন্তু এই গিটারটা কোথায় রাখবি? গিটারটা একটু রেখে দে, তারপরে আমরা, তুই ওটা আমার কাছে দে।
এটা ধরো, এটা আগে ধরো।
হুম, গিটারটা ধর,
তো ফাইনালি আমাদের এবার আমরা প্রিপারেশন নিচ্ছি আমাদের গ্রিল চিকেন কাবাব যা বলো বারবিকিউ সব।
দেবো দিলাম এক।
সব
এই দাঁড়া, এতটা উঁচু হয়ে গেলে তো দিতে পারবো না।
ওটা
চেপে দে, একটু চেপে দে।
দাঁড়া একটুখানি, দাঁড়া একটু দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ছোট
এই
হ্যাঁ
লাগে
ক্যাপসিকামটা কেটে দেবো? ক্যাপসিকাম লঙ্কা ওগুলো তো কাটা হয়নি এখন।
কাটবি, কাট আস্তে আস্তে কাট, একটু কুচি করতে হবে কিন্তু, এরকম কেটে।
হ্যাঁ
হ্যাঁ স্লাইস কর।
স্লাইস করতে হবে তো,
তুই যাবি না আজকে? তুই কোথায় যাওয়ার কথা ছিল? না না দিদি। হ্যাঁ,
জয় মা,
আজটা লাল,
কমে গেলেই বন্ধ হয়ে যাচ্ছে, আমি এটা দেখেছি সেটা।
চাপ নিস না, দেবো দা।
তুই দেখতেই পাবি না, দেখ এই আগুনটা কমে দেখ।
আছে।
এইটা একটু বেশি তলায় চলে গেছে।
হ্যাঁ বলো।
হয়ে গেছি আরো অচেনা অচেনা, স্বপ্নেরা তবু খুঁজে যায়।
দাঁড়া দাঁড়া।
আমার শৈশবে
তুমি এখন রাখো না, এখন রাখো।
নিচে।
গ্রিল চিকেন তৈরি, পারফেক্ট কুক হয়েছে, দারুণ। আর এদিকে স্যালাড সত্যি অসাধারণ লাগছে। আমি ফার্স্টে ভাবছিলাম কেমন হয়েছে কিনা জানি না, ভেতরটাও একদম ঠিকঠাক হয়েছে, দারুণ। এখন বাজে 11টা, আর আমাদের মোটামুটি কাবাব খাওয়া কমপ্লিট, সাথে আরো অনেক কিছু বুঝে নাও তোমরা। আর সোম গান করছে, একবার জাস্ট দিবি, আমার হাত পরিষ্কার। এদিকে আমাদের ফেভারিট অভিষেক এসছে, আসবে না আসবে না করেও এদিকে গ্রিল চিকেন এখনো রয়েছে, মানে কাবাবের চিকেন এখনো রয়েছে।
চলে এসছি।
দায়িত্ব নিয়েছে ববি, গানের দায়িত্ব তো অনেকক্ষণ আগে থেকেই দায়ী নিয়ে নিয়েছে। সো মাফলারটা প্লিজ। সুন্দর গান করছে ছেলেটা। এ একটা ছেলে আমাদের মধ্যে রয়েছে, ও দীপ্তর্ষি। আমাদের কোনো রকম কোনো ছোটোখাটো পার্টি হলেই ওরাই আর কি দায়িত্ব নিয়ে নেয় গানের। আর এই যে আরেকজন খাওয়ার দায়িত্ব নিয়ে নেয়।
কোনো খাওয়ার দায়িত্ব আমি খেয়ে আমি শেষ করে দেবো, কোনো চাপ নেই, ঠিক আছে।
আর প্রতিটা camping এ কিন্তু এরকম মেম্বার থাকে। এই মা কই গেল? এই যে, হ্যালো হাই, এই যে ওদেরকে আমরা সাপ্লাই দিয়ে যাচ্ছি হালকা হালকা করে, যেটুকুনি পারি সামর্থ্যের মধ্যে। তো আমাদের camping সেট আপ এরকম। সরি সামনে থেকে দেখাতে পাচ্ছি না, কারণ আমি এখানে। আমি Souvik, welcome to my channel Vikz Window. আমরা গোবরডাঙ্গায় camping করছি, আমার বাড়ি গোবরডাঙ্গায়, camping করছিও গোবরডাঙ্গায়। তাও কোথায়? মেদিয়ায় বাওড়ের পাশে। আমি জানি কেউ করেনি যারা গোবরডাঙ্গায় আছে, বাট অসাধারণ। এই যে রিফ্লেকশনটা, এটা তেপুলের ওদিকে লাইট জ্বলছে, সেই রিফ্লেকশনটা এখানে পড়ছে জলে বাওড়ে। Lovely place. Thanks ববিকে, ববি এরকম একটা জায়গা আমাদেরকে দেখিয়েছে। ববি আমার দিকে তাকা একবার প্লিজ, thank you. এদিকে এই যে মিউজিকটা দিচ্ছে সোম, ক্যামেরা মানে আইফোনে শুট হচ্ছে, সেটা হচ্ছে অভিষেকের।
আরে আরে খাচ্ছি আমি খাচ্ছি।
এই যে নে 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 নে,
ও
কেমন হয়েছে বল?
জুসি জুসি পুরো একদম প্রপার।
বিবেকদাও বাবা, বিবেকদাও এসেছিল, দেবুদাও এসেছিল, আর অনেকে এসে ঘুরে গেছে, সোমদাও এসেছিল, রাজুদা মিসিং, রাজুদা আসতে পারেনি, র্যাকেট খেলছিল। যাই হোক চলো আমরা এবার ফ্রাইড রাইস আর চিকেন কারি বানাবো। একটু হয়তো লেট হবে, বাট সেটাও প্রসেসও তোমাদেরকে দেখাবো। করতে থাকি, কথা হচ্ছে পরে।
এরপরে আমরা শুরু করলাম চিকেন কারি বানানো। রাত যত বাড়ছিল আস্তে আস্তে ঠান্ডাটাও কিন্তু বাড়ছিল। আগুনের পাশে বসেছিলাম বলে ঠান্ডাটা অতটা বুঝতে পারছিলাম না।
পিস এখানে রয়েছে।
তো ভাই সাহেব, আমাদের ফ্রাইড
তোর কোথায় নিয়ে তুই?
আমি এই তো এই যেটা নিয়ে।
রাইস আর চিকেন রেডি, এখন ডিনার করা হচ্ছে।
ও ভাই,
এখন বাজে 1টা রাত।
নে নে চিকেন তোল, চিকেন তোল। আরে ভাই কি নিয়েছিস ওইটুকু? সরি, এইটুকুনি নিয়ে কি নিয়েছিস?
আর কত চিকেন নেবো?
তোল তোল।
টপ লাগবে ভাই, রান্নাটা হয়েছে না।
আলু নে। হ্যাঁ আলু নে, ওই যে আলু। হ্যাঁ আলু নে, আলু নে।
নে চিকেন নিয়ে নিয়েছি, ঝোল নিয়েছি বেশি করে।
ঠান্ডা লাগছে সোম?
লাভলি। এর কুকড়ে বসে ছিল ঠান্ডার জন্য, এখন থেকে
ভাই ঠান্ডা তোরই লাগছে, মুখ দেখা যাচ্ছে না।
নিয়ে নিয়েছি। সত্যি মারাত্মক ঠান্ডা লাগছে।
হ্যাঁ ববি,
এই তো
ও
কেমন লাগছে?
অসাধারণ, অসাধারণ, অস্থির।
অস্থির হয়েছে, পুরো অস্থির। ফ্রাইড রাইসটা খুব সুন্দর লাগছে।
লাভলি লাভলি, দারুণ হয়েছে।
ভালো না হলেও ওরা বলছে, কিছু করার নেই।
এই ফাও কথা, ভালো হয়েছে, সত্যি সুন্দর হয়েছে।
মজা আ গয়া।
আমাদের ডিনার টিনার সব কমপ্লিট, এখন আমরা শুয়ে পড়েছি। শুয়ে পড়েছিলাম, ভ্লগটা এন্ড করতে ভুলে গেছিলাম। তো এই আর কি সিচুয়েশান। ববি সোম ঘুমিয়ে গেছে।
Good morning. দারুণ ঘুম হয়েছে রাতে। সোম 7টার সময় চলে গেছে, এখন 8টা বাজে। হ্যাঁ 8টা বাজে, এখন বেশ ঠান্ডা। রাতেও বেশ দারুণ ঠান্ডা ছিল। তো এবার আমরা সব প্যাক ট্যাক করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। কুকুরগুলো সারা রাত পাহারা দিয়েছে। দাও ওই। তবে একটা জিনিস বলতে, এতবার যাচ্ছে আসছে, কোনো দড়িতে ওরা কিন্তু ঘা দেয়নি কুকুরগুলো, ভালো ব্যাপার।
Good morning from Media Baor. দারুণ camping হয়েছে রাত্রেবেলা, দারুণ camping হয়েছে। রাতেই সব গুছিয়ে রেখেছিলাম অলমোস্ট সব আমাদের থালা বাসন সব। এবার জাস্ট ওই ভেতরের জিনিসগুলো প্যাক করে, টেন্ট ফেন্টগুলো প্যাক করে তারপরে বেরোবো। আর চারপাশটা কেমন লাগছে দেখো, এটা টেন্ট, এটা পুরো বাওর, লাভলি। এদিকে আমার বাইক রয়েছে, সারা রাত এখানেই ছিল, দারুণ লাগছে। হ্যাঁ
ঠান্ডা,
ঠান্ডা একটু তো আছে, ভালোই ঠান্ডা আছে, সকালে আরো বেশি ঠান্ডা লাগছে।
হাড় কাঁপানো শীত।
চাদরটা জড়িয়ে নে না। চলো সব প্যাক করি।